তো দেখো আজ আমরা যেটা আলোচনা করব অবশ্যই দেখতে পাচ্ছ AC 292। তো এই 292 যে সেটটা রয়েছে সংস্কৃত, সেই দেখো একদম পুরো MCQ এবং SAQ উত্তর সহ আলোচনা করব। তো অবশ্যই WBTA থেকে অনেকগুলো সেট হয়ে গেছে, ABTA থেকেও হয়ে গেছে। তো তোমরা সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই তোমরা দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে এবং তোমরা পরীক্ষায় অনেক বেশি উপকার পাবে। তো আজকে দেখো 292, অবশ্যই আমি তোমাদের সঙ্গে একদম MCQ এবং SAQ উত্তর সহ আলোচনা করব। প্রতিবারের মতো যেটা আমি করি, প্রথম MCQগুলো খুব দ্রুত বলে নেব, তারপরে কিন্তু একদম SAQ বলবো। তো অবশ্যই তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখে নিই প্রথম আমরা MCQগুলো। দেখো প্রথম, আর্যাবর্ত বর্ণমের উৎস কি? উত্তর হচ্ছে নলচম্পু। ভগীরথ কোন বংশের রাজা? তো ইক্ষ্বাকু বংশের রাজা। তৃষ্ণম, এই যে তৃষ্ণম শব্দের অর্থ হচ্ছে কি? নিঃশব্দ। তারপর দেখো এখানে হচ্ছে বিংশতি দ্বয়ম পদের অর্থ হচ্ছে 40। তাহলে দেখো বিংশতি, বিংশতি মানে হচ্ছে কি? বিংশ মানে জানো অবশ্যই 20, 20 দুটো যদি হয় তাহলে কত হয়? 40 হয়। তারপর দেখো ত্রিলোককে কার কোনো কর্তব্য নেই? উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ। নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধি লাভ করেছেন? জনক। বহুবার এই প্রশ্নগুলো মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ। দেখো তব কৃপয়া চেত স্রোত স্নাত, কার কৃপায়? উত্তর হচ্ছে গঙ্গা। পাহি কৃপাময়ী মাম জ্ঞানম, এখানে পাহি, এই যে পাহি মানে কি? পাহি মানে হচ্ছে রক্ষা করো। তারপর দেখো বাসন্তিক স্বপ্নমের মূল নাটক কি? A mid summer night's dream. তো দেখো এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এইখানে 40, এটা আমরা একটা নতুন প্রশ্ন পেলাম। আর এই নিঃশব্দ এই শব্দটা মোটামুটি পেয়েছি। আর এগুলো সব যা প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু সবই রিপিট প্রশ্ন। তাই আমি তোমাদেরকে বলবো যেগুলো আগে আমার হয়ে গেছে সেই ভিডিওগুলো ABTA এবং WBTA দুটোই তোমরা দেখো, তাহলে দেখবে তোমাদের কিন্তু অনেক বেশি সহযোগিতা হবে এবং তোমরা এখান থেকে হুবহু কমন পাবে। দেখবো তার পরের MCQগুলো। দেখো কিং বা যুক্তম সময় বিরুদ্ধ চারণম, কথাটি কে বলেছেন? তাহলে এখানে কথাটা কে বলেছে? কথাটা অবশ্যই রাজা বলেছে। এটার মানে কি? বলছে যে সময়ের বিরোধিতা করাই কি যুক্তি? তাহলে সময়ের বিরোধিতা তুমি কেন করছো? তা রাজা কাকে বলছে? কৌমুদীকে বলেছিল। তাহলে কে বলেছেন এটা? অবশ্যই এটা রাজা বলেছে। তারপর দেখো বল্লম শব্দের অর্থ কি? প্রিয়। তাহলে দেখছো এখানে প্রশ্ন কিন্তু আমাদের কি আছে?
একটু বল্লভ ছিল, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটার বল্লম লেখা রয়েছে, তো এরকম একটু মিস্টেক রয়েছে, তোমরা এগুলো দেখে নিও। অবনিপ শব্দের প্রতিশব্দ কি? দেখো এখানে দেখো অবনিপ হচ্ছে পৃথিবীর পালক, তাহলে দেখো এখানে পৃথিবীর পালক নেই, এখানে দিয়েছে কি রাজা। ঠিক এই প্রশ্নটা আমরা আগেও পেয়েছিলাম এর আগে, তো এখানে তোমাদের কিন্তু উত্তর করতে হবে রাজা। আর যদি অবনিপ থাকে তাহলে পৃথিবীর প্রতিপালক, এটা যদি থাকে তাহলে পৃথিবীর প্রতিপালক কিন্তু ঠিক উত্তর হবে। তারপর দেখো আয়ুর্বেদের উৎস কোন বেদ? উত্তর হচ্ছে অথর্ববেদ। তারপর হচ্ছে আমাদের লীলাবতী কোন গ্রন্থে, তাহলে লীলাবতী কোন গ্রন্থ বিষয়ের গ্রন্থ? অবশ্যই উত্তর হচ্ছে গণিত। নিম্নলিখিত নাটকগুলির মধ্যে কোনটি ভাসের লেখা? দেখো স্বপ্ন বাসব দত্তম হচ্ছে ভাসের লেখা। তো প্রত্যেকটা উত্তর তোমাদেরকে বলে দিলাম খুব দ্রুত। কোনো উত্তর যদি মনে হয় যে ভুল রয়েছে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর সঠিক উত্তরটা অবশ্যই লিখে দেবে। তোমরা কমেন্টে অনেকজন লিখছো কিন্তু পুরো লিখতে পারছো না, অনেকে যেমন বলে দিচ্ছ যে 15-র উত্তরটা স্যার এটা হবে বা 12-র উত্তরটা এটা হবে, এইভাবে তোমরা বলছো, ঠিক আছে, কিন্তু কোন সেট সেটা কোন সেটের তা আমি দেখে বুঝতে পারছি যে তোমরা সেট ধরো 76 করেছো, তখন আমি বুঝতে পারছি যে 76 আর 15টা আমি তাও খুঁজে বের করছি যে হ্যাঁ ঠিক আছে এটা ব্যাপার। তো সত্যি অনেকজন গুরুত্ব সহকারে লিখছো বা গুরুত্ব সহকারে ভিডিও দেখছো, তার জন্য তোমরা এইভাবে 15 16-র উত্তর খুঁজে বের করতে পারছো যে কোনটা আমি করিনি, অনেক সেট আমি মিস হয়ে গেছে, তো তোমরা সেগুলো লিখেছো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে দেখছো, এটা বোঝাচ্ছে। কিন্তু আমি তোমাদেরকে এটা বলবো যে তোমরা যেটা লিখছো, যেমন ধরো লেখো এটা, তাহলে এই শব্দের অর্থ, তাহলে তুমি লেখো 12-র উত্তরটা হবে কি, 12-র উত্তরটা হচ্ছে রাজা। এবার আমি দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ এটা তুমি লিখেছো 12-র উত্তরটা রাজা, কিন্তু তুমি কি লিখেছো যে 15-র উত্তর। এবার তুমি প্রশ্ন করছো স্যার এটা কি অগ্নি হবে না হস্তি হবে, এইভাবে বলো না, তোমরা বলো অবনিপ শব্দের অর্থ রাজা বা অবনিপ শব্দের অর্থ পৃথিবী, এইভাবে তোমরা লেখো, তাহলে আমি বুঝতে পারবো। আর তোমরা যারা লিখেছো তোমরা অনেকে খুব ভালোভাবে লিখেছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে প্রত্যেককে আমি বলবো যে তোমরা সবাই কিন্তু একদম খুব মনোযোগ সহকারে ভিডিও দেখো, এবং কোথাও যদি তোমাদের ভুল মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে লেখো একদম উত্তর সহকারে। এবার দেখো আমরা এসএগুলো দেখবো, অবশ্যই দেখো। দেখো প্রথম চম্পু কাব্য, বহুবার এই প্রশ্নের উত্তর আমরা পেয়েছি, দেখো উত্তরটা আমরা দেখব। দেখো আলংকারিক গণের মতে গদ্য আর পদ্যের সংমিশ্রণে রচিত কাব্যকে চম্পু কাব্য বলা হচ্ছে। তাহলে তুমি এইটা লেখো, কোনো রকম তোমাকে আর কিছু ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে না, কোনো শ্লোক দেওয়ার দরকার নেই। তুমি যদি ভাবো যে হ্যাঁ তুমি একটা শ্লোক দেবে, তাহলে তুমি শ্লোক দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ তোমাকে কেউ চাইবে না। তাহলে আর তুমি যদি চাও যে না আমি একটু শ্লোক দেব, আমার একটু শ্লোক না হলে ঠিক ভালো হচ্ছে না, তাহলে তুমি লিখে দেবে গদ্য পদ্যময়ং কাব্যং চম্পুরীত্য অভিধীয়তে। কি বললাম? গদ্য পদ্যময়ং কাব্যং চম্পুরীত্য অভিধীয়তে, এটা তোমাকে লিখতে হবে। কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তোমরা এইসব কিছু লেখার দরকার নেই, তোমরা একদম লেখো আলংকারিক গদ্য আর পদ্য, গদ্য আর পদ্যের সংমিশ্রণ রচিত কাব্যকে চম্পু কাব্য বলে, পুরো তোমাদেরকে নম্বর দিয়ে দেবে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর।
দেখো স্ফোটবাদ কাদের অভিমত? তাহলে অবশ্যই দেখবো উত্তরটা। দেখো বৈয়াকরণগণের অভিমত হচ্ছে কি অবশ্যই স্ফোটবাদ। তারপর দেখো উটজ শব্দের অর্থ কি? উটজ শব্দের অর্থ প্রচণ্ড গুরুত্বপূর্ণ। দেখো উটজ হচ্ছে কি আমাদের পর্ণকুটির, তাহলে অবশ্যই একসঙ্গে হবে পর্ণকুটির। তাহলে আমি কি লিখবো? উটজ শব্দের অর্থ হলো পর্ণকুটির। আমি সময়ের অভাবে বলে শুধু উত্তরটা লিখেছি। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো বনগতা গুহা থেকে ঘোড়ার দুটি প্রতিশব্দ। আমি দেখো তোমাদেরকে এখান থেকে তিনটে প্রতিশব্দ বলে দিচ্ছি, কারণ এখানে অশ্ব লিখে দিচ্ছি অনেক সময়, তাই তোমাদের কিন্তু সবগুলোই বলে দিয়েছি আমি। দেখো রিপিট প্রশ্ন কিন্তু। আর ভিডিও যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো দেখবো এর উত্তরটা অবশ্যই। দেখো উত্তরটা হচ্ছে কি তুরঙ্গ হয়। এখানে তুমি যদি একটা অশ্ব যোগ করে দিও তাহলে হয়ে যেত তোমাদের কি তিনটে হয়ে যেত। তাহলে দেখো তুরঙ্গ হয়, এই দুটো মনে রাখো, অবশ্যই দুটো চেয়েছে। দেখো তারপরের প্রশ্ন উত্তর। শ্রীমদ্ ভগবদ গীতার কটি অধ্যায়? তাহলে দেখো শুধু আমি উত্তরটা লিখে দিয়েছি কিন্তু 18টি অধ্যায়। এর আগে যখন প্রশ্ন ছিল আমি তোমাদেরকে বিস্তারিত বলেছি, তো অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও তোমরা। আর এখানে যেটা চেয়েছে উত্তর আমি সেটুকুই শুধু লিখেছি, কটি অধ্যায়, উত্তর লিখে দিলাম 18টি অধ্যায়, ব্যাস উত্তর শেষ। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো নৈষ্কর্ম কি? দেখো উত্তরটা দেখো, উত্তর হচ্ছে নৈষ্কর্ম হচ্ছে কি মোক্ষ লাভ। তাহলে মোক্ষ লাভকে বোঝানো হচ্ছে, নৈষ্কর্ম বলতে আমরা মোক্ষ লাভকে বুঝি, বা নৈষ্কর্ম বলতে মোক্ষ লাভকে বোঝানো হয়েছে। এইভাবে তুমি লিখতে পারো, কোনো অসুবিধা নেই। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো নিগম শব্দের অর্থ কি? প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিগম শব্দের অর্থ কি? তো তোমরা যারা পারবে তোমরা অবশ্যই কমেন্টে লেখো। আর আমি তোমাদেরকে বারবার বলছি যে এই প্রত্যেকটা প্রশ্ন প্রথমে প্রশ্ন লেখো, তারপর উত্তর লেখো, এবং প্রশ্ন উত্তর এইভাবে লিখে লিখে একদম মুখস্থ জল করে দাও, দেখবে তোমরা হুবহু কিন্তু কমন পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলো লিখতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, যে এইটার উত্তর কী হবে ওইটার উত্তর কী হবে, এইসব ভাববেই না, একদম সরাসরি উত্তর লিখে আসবে। দেখো উত্তরটা, দেখো নিগম শব্দের অর্থ হচ্ছে শাস্ত্র বিশেষে বা বেদাদিতে। তাহলে বলছে নিগমে খ্যাত, তব মহিমা নিগমে খ্যাত, গঙ্গাকে বলেছিল অবশ্যই। তাহলে গঙ্গা স্তোত্রমে আমরা দেখেছি। তাহলে নিগমে মানে হচ্ছে কি বেদাদিতে লিখতে পারো, বা তুমি শাস্ত্র বিশেষেও লিখতে পারো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো বাসন্তিক স্বপ্নম নাটকটি কে অনুবাদ করেছিলেন? এখন কোনো রকম সময় নষ্ট না করে একদম সরাসরি উত্তর লিখব। দেখো উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে আমাদের সংস্কৃত পণ্ডিত আর কৃষ্ণমাচার্য। তাহলে তুমি আর কৃষ্ণমাচার্য লিখতে পারো, অবশ্যই সংস্কৃত পণ্ডিত বললে প্রশ্নটা একটু ভালো লাগবে। দুটোতেই পুরো নম্বর পাবে, যদি এইটুকু লেখো তাও পুরো নম্বর পাবে। দেখবো তারপরের প্রশ্ন এবং উত্তর। দেখো উদ্বাহ শব্দের অর্থ, বহুবার এই প্রশ্নটা আমরা কমন পাচ্ছি। উদ্বাহ শব্দের অর্থ কি? অবশ্যই তোমরা কমেন্টে লিখবে উদ্বাহ শব্দের অর্থ কি।
দেখো দেখে নিই। দেখো উদ্বাহ শব্দের অর্থ হচ্ছে কি? বিবাহ। তাহলে বিবাহ হচ্ছে উদ্বাহ। দেখো তারপরে স্ব এব মন মানসম কথাটি কে কাকে বলেছেন? এই দেখো এই যে জিনিসগুলো দেখবে বইয়ে একটু ভুলভাল রয়েছে, ওখানে হচ্ছে সম্মানসম এরকম একটা লেখা রয়েছে, তো অবশ্যই এটা হচ্ছে মনমানসম। তো এখানে দেখো উত্তরটা, উত্তরটা হচ্ছে কৌমুদী রাজা ইন্দ্রবর্মাকে বলেছেন। তাহলে কৌমুদী রাজা ইন্দ্রবর্মা কে বলেছে, কাকে বলেছে? তাহলে কৌমুদী রাজা ইন্দ্রবর্মাকে বলেছেন। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কোথায় মৃদঙ্গ বাজছিল? তাহলে মৃদঙ্গ কোথায় বাজছিল? একদম সরাসরি উত্তর দেখবো, কোনো রকম কিছু না জেনেই। তো সরাসরি উত্তরটা দেখে নিই আমরা। দেখো উত্তরটা কি হচ্ছে? নেপথ্যে। তাহলে দেখো নেপথ্যে কিন্তু মৃদঙ্গ ধ্বনি বাজছিল। দেখবো তারপরে দেখো সুশ্রুতকে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন সুশ্রুতকে। দেখো এই প্রশ্নটা একদম বিস্তারিত তোমাদেরকে আলোচনা করেছি, আর এই প্রশ্নগুলো কিন্তু বারবার আসছে। তো দেখো উত্তরটা আমরা দেখে নিই। প্রথম লিখবো সুশ্রুতকে শল্য চিকিৎসায় পারদর্শী। দেখো একটা পয়েন্ট পেলাম। তারপর দেখো ধন্বন্তরীর শিষ্য, দুটো পয়েন্ট পেলাম। আর হচ্ছে মহর্ষি বিশ্বামিত্রের পুত্র, তিনটে পেলাম। তাহলে শল্য চিকিৎসায় পারদর্শী, ধন্বন্তরীর শিষ্য আর বিশ্বামিত্রের পুত্র হচ্ছে কে? সুশ্রুত। এতগুলো পয়েন্ট কিন্তু তোমাকে দিয়েছি, তুমি যে কোনো একটা বা দুটো পয়েন্ট তুমি লিখতেই পারো, পুরো নম্বর কিন্তু পাবে। আর ঠিক এইভাবে যদি লেখো দেখবে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এর আগে দেখো এই যে উত্তরগুলো রয়েছে কোথায় মৃদঙ্গ আছে, এই যে জিনিসটা তুমি যদি একবার লিখতে পারো যে বাসন্তিক স্বপ্নম থেকে নেওয়া হয়েছে এটা, তারপর গঙ্গা স্তোত্রম থেকে নেওয়া হয়েছে এটা, কর্মযোগ থেকে নেওয়া হয়েছে এটা, এইভাবে তুমি যদি লিখে দিতে পারো তাহলে অবশ্যই উত্তরটা ভালো হয়। কিন্তু তুমি যদি এইটুকু লেখো তাও কোনো অসুবিধা নেই, নম্বরটা তোমাকে পুরো দিয়ে দেবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো এই যে স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক কোনটি? প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং বহুবার তোমাদের সঙ্গে আলোচনা করেছি। দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে মুদ্রা রাক্ষস। তাহলে মুদ্রা রাক্ষস হচ্ছে কি স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক। দেখব তার পরের প্রশ্ন এবং উত্তর। অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে মুদ্রা রাক্ষস কার লেখা, ঠিক আছে, মুদ্রা রাক্ষস কে লিখেছে। বহুবার কমিউনিটি আমি পোস্ট করেছি, তোমরা আজকে কমেন্টে লিখবে যে মুদ্রা রাক্ষস কে লিখেছে। দেখো মেঘদূত, শেষ প্রশ্ন, মেঘদূত কোন ছন্দে রচিত?
তোমরা যারা একাদশ শ্রেণী থেকে আমার সঙ্গে রয়েছো তোমরা সবাই দেখবে যে এই মেঘদূত যখন আমি পড়েছিলাম পুরো একদম কোন ছন্দে লেখা কিভাবে হচ্ছে পুরো বিস্তারিত বলেছিলাম। তো তোমরা যারা দেখছো বা এর আগেও ভিডিও দেখছো তোমরাও কিন্তু এটা পেরে যাবে খুব সহজেই। দেখো উত্তর হচ্ছে কি আমাদের অবশ্যই মন্দাক্রান্তা ছন্দে রচিত। তাহলে মেঘদূতম কাব্যটি মন্দাক্রান্তা ছন্দে রচিত। প্রত্যেকটা উত্তর আলোচনা করলাম, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বলে দিলাম, কিভাবে উত্তর লিখতে হবে সেটাও তোমাদেরকে বলে দিলাম। আর অবশ্যই গদ্য পদ্য তোমরা যদি একটু উল্লেখ করে পারো, যেটা গঙ্গা স্তোত্রমে বলা হয়েছে, এটা কর্মযোগে বলা হয়েছে, এইভাবে তুমি যদি বলে দিতে পারো তাহলে তো অবশ্যই পরীক্ষক খুব খুশি হবে এবং তোমাকে পুরো খুব খুশি হয়ে তিনি নম্বর দেবেন। আর যদি একটু একটু উত্তর লেখো তাও দেবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর এর আগের ভিডিওগুলো তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নিও, কারণ প্রত্যেকটা ভিডিওই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা সেট তুমি যদি দেখে যাও তাহলে তুমি কিন্তু হুবহু কমন পাচ্ছই। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।